Juthika Mukherjee, link road, Durgapur three.
আমার নাম প্রীতি রানা।
আমার নাম ঝর্ণা মল্লিক।
স্বপ্না মিশ্র।
অর্চনা মুখার্জি।
মুনমুন ভট্টাচার্য।
পম্পা চক্রবর্তী। গৌরী বিশ্বাস।
তপতি দে।
মৌসুমী নন্দী।
সুতপা চ্যাটার্জি।
স্বপ্না চক্রবর্তী।
অর্চনা দে।
কৃষ্ণা কর্মকার। প্রোগ্রামটা ঝর্ণাদির বাড়িতেই হলো, ঝর্ণাদির ঠাকুর ঘর। ঝর্ণাদির ঘরটা অনেক বড়, সেখানে আমাদের বিজয়া সম্মেলনটা করা হলো। জীবনে সুখ দুঃখ নিয়েই জীবন, তাই দুঃখ আছে মানুষের জীবনে, সুখও আছে। তার মধ্যে থেকে কিছুটা সময় সবাই মিলে যদি আনন্দে একটু কাটিয়ে নেওয়া যায় তাহলে খুবই আনন্দ। দেখুন এখানে আমরা সবাই মেম্বার গ্রুপে আছি, কিন্তু সবাই মনে হয় সব যেন নিজের লোক। সবাই এত ভালোবাসা দিয়ে পরে এখানে সব সবাই নিজে নিজে যে যেমন খুশি নাচছে, যে যেমন খুশি গান করছে, আনন্দ। এইটুকু টাইম যা চার্জ হয়ে যায় মনে হয় যেন সারা মাসের চার্জ হয়ে গেল মোবাইল চার্জের মতো। তাই যদি কেউ এখানে আমাদের সঙ্গে জয়েন করতে চান, এমন কিছু ব্যাপার নয়, শুধু মাসে দেড়শো করে টাকা দিতে পারেন এবং সামান্য যেখানে কাছাকাছি জায়গাগুলো আপনারা যেতে পারেন। যদি মনে করেন যাব, যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন।
বাবা বাবা বাবা
মোটামুটি একটা নেক্সট দু হাজার ছাব্বিশের প্রস্তুতি নেবো যে দু হাজার ছাব্বিশে আমরা কি করব।
এখানে পরবর্তী কাজ আমাদের কী হবে, কীভাবে হবে, কারণ আমাদের কানাইদা এখন আর আমাদের মধ্যে নেই, তার সব দায়িত্ব এনারাই সব ভাগ করে নিয়েছেন, সব সবাইকেই কাজ করতে হবে। তাই যদি কেউ আমাদের সঙ্গে যদি ইচ্ছুক থাকেন তাহলে পরে অতি অবশ্যই যোগদান করতে পারেন। এই দেখুন এখানে সার্টিফিকেট নেওয়া হয়েছে, যারা কৃতি ছাত্র তাদেরকে দেওয়া হবে। এখানে এক জায়গায় যাওয়া হবে এবং কৃতি ছাত্রদের এখানে কিছু গিফট এবং সার্টিফিকেট, মেডেল সব দেওয়া হবে। এগুলো সব রেডি করা হচ্ছে we are friends থেকে।
বাহ, ভালোই কোমর নাচা।
ছোট ছোট কাজের মধ্যে যে এত আনন্দ, এত অনুভূতি, এখানে না এলে বুঝতে পারবেন না যে সবাই মিলে একসঙ্গে কাজ করার কী আনন্দ। সামান্য জিনিস দেওয়াটা বড় কথা নয়, কিন্তু এই যে মনের মধ্যে এত খুশি।
এখানে বয়স, শরীর খারাপটা কোনো ফ্যাক্টরি নয়, মনের ইচ্ছাটা হচ্ছে সবথেকে বড় কথা। আমাদের সব ক্যাটারিং করা হয়েছিল, খাবার দাবার চলে এলো। এখানে সব খাবার যে যেমন নিরামিষ আছে, আমিষও আছে, সব রকম ব্যবস্থা করা হয়েছিল। কারণ রান্নাবান্নার ব্যবস্থা করা হয়নি, সমস্ত ক্যাটারিংয়ে খাবার দেওয়া হলো। আমাদের কিছু কাজ ছিল, সেগুলো করে সবাই খেতে বসে গেল। এখন দুপুর দুটো বাজছে, খেয়ে পরে যে যার ঘরে চলে যাবে।
খাবারের শেষে আমরা পান খাচ্ছি, মুখশুদ্ধি, এটাকে মুখশুদ্ধি বলে। পান দিয়ে
লাস্ট ফিরেছে। হ্যাঁ, আমিও মিশনে যাবো একটু। হ্যাঁ, আবার সব দেখা হবে সব। হুম, আবার সব দেখা হবে সব, একটা ভালো। হুম, আবার সব দেখা হবে সব, একটা ভালো।